গেলে হাসিনার খুব ছিল না না। তাই তো যেদিন নিষিদ্ধ হয়েছে সেদিনই আমি বলছি সরকার আওয়ামী লীগের একটা বিরাট উপকার করলো ঠিক যেমন বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে সরকার আওয়ামী লীগকে অনেকখানি মাইলেজ দিয়েছে কেবল আপনার দেশের মাটি ভাবলে তো হবে না দেশের মাটিতে তো মাইলেজ পেয়েছেই সেই সঙ্গে আন্তর্জাতিক মহলেও সরকার আওয়ামী লীগকে বিরাট একটা মাইলেজ দিয়েছে সো এই সিদ্ধান্তগুলো একটা মানে নন পলিটিক্যাল হলে যা হওয়ার কথা তাই হয়েছে তো আবার ধরেন যদি তারা মনে করতো যে তারা স্বতন্ত্র প্রার্থী দেবে আওয়ামী লীগ এখন তো সেই সুযোগ এখনো কিন্তু আছে আওয়ামী লীগ চাইলে স্বতন্ত্র দিতে পারে অন্য দলে ঢুকেও প্রার্থী হইতে পারে অন্য দল বাদই দিলাম স্বতন্ত্রই এলাকায় প্রত্যেকে জানে কে কোন দল করে কে কোন মার্কার পক্ষে আছে সো আপনি কি মনে করেন স্বতন্ত্র নির্বাচন করার মতনও তারা সেই সাহসিকতা দেখা ব্যক্তিগুলোকে তো মানুষ চেনে ব্যক্তিগুলোকে তো মানুষ চেনে সো ওই পথে কিন্তু আওয়ামী লীগ এমনিও যেত না এখন যেটা হলো আওয়ামী লীগকে আরও অনেকখানি মাইলেজ দেয়া হলো আওয়ামী এই মানে কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিয়ে তার মানে দুই দিকই রক্ষা করা হলো যারা নিষিদ্ধ চায় মপ করে তারাও খুশি তারাও খুশি আবার আওয়ামী খুশি লন্ডন বৈঠকের সুফল কি হারাতে যাচ্ছেন আপনারা আপনাকে অসংখ্য ধন্যবাদ নিঃসন্দেহে লন্ডনের বৈঠকটির পর সারা দেশের মানুষের মধ্যে একটা স্বস্তি এসেছিল এবং মোটামুটি মানুষ ধারণা করে নিয়েছিল যে আগামী রমজানের আগেই বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে বাট এর পরে কিন্তু প্রায় এক মাস পার হয়েছে অলমোস্ট পুরোপুরি এক মাস না হলেও বেশ ক কিছু দিন পার হয়েছে এর মধ্যে সিসির সঙ্গে চিফ অ্যাডভাইজার অত্যন্ত মানে ওয়ান টু ওয়ান একটা বৈঠক হয়েছে বেশ লম্বা সময় কিন্তু সেখান থেকে কি বার্তা এলো সেটা কিন্তু আমরা কেউ জানতে পারলাম না সেই মিটিংয়ে কি আলোচনা হলো সেই মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হলো কিনা আগামী নির্বাচন নিয়ে কোনো দিক নির্দেশনা দেয়া হলো কিনা সেই সেই মিটিংয়ে এগুলো কিছুই আমাদের কানে আসলো না একটা কথা ভাষা ভাষাভাবে যেটা শোনা গেছে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন সংস্কারের কাজ কত দূর হলো বা কতটুকু বাকি আছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে কিন্তু কমিশন তো আর সংস্কার করছে না অ্যাবসলিউটলি ঠিক ওই জায়গাটাতে আসছে কমিশন তো আর সংস্কার করছে না কমিশনের তো সংস্কার নিয়ে আলাপ কেন আর এই খবরটিও কিন্তু খুব ফর্মাল কোনো সোর্সের খবর না আমাদের নানান রকম গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক কিছুতেই তো অনেক খবর ভেসে বেড়ায় সেখানকারই একটা তথ্য কিন্তু বাংলাদেশের মানুষ তো আসলে একটা রোডম্যাপ কংক্রিট একটা সময়ে জানতে চায় তাই না প্রধান উপদেষ্টার সঙ্গে যখন লন্ডনে বৈঠক হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সেখানে কিন্তু ইফ বাট এই কথাগুলো এসছে যদি সংস্কার একটা নির্দিষ্ট মাত্রা অতিক্রম করে যদি বিচার একটা পর্যায়ে যায় তাহলে আমরা হ্যাঁ কেন আগে নিয়ে নিয়ে আসতে অসুবিধা নাই আমরা ফেব্রুয়ারিতে রোজার আগেও নির্বাচন করতে পারি এই যে ইফ এবং বাট এই ইফ এবং বাট কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ারলি শোনা যায়নি গতকাল হেফাজতে আন্দোলন একটা বিরাট সমাবেশ করেছে এবং সেখানে বিএনপি কে ছাড়া আর যত রাজনৈতিক দল আছে বিশেষ করে ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে বা ইসলামপন্থী না হলে আমরা সেখানে গণ অধিকার পরিষদকে দেখেছি আমরা সেখানে এন কে দেখেছি সো বিএনপি বাদ দিয়ে মোটামুটি অন্য সকল রাজনৈতিক দলের উপস্থিতি সেখানে ছিল ঐক্য কি ভয় পাচ্ছেন আপনারা না আমরা ভয় পাচ্ছি না কিন্তু সেই ঐক্য থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে সেই বার্তাটা রাজনীতির জন্য খুব সুখকর বার্তা না বা রাজনীতির জন্য খুব পজিটিভ বার্তা না কিরকম বলা হচ্ছে যে আনুপাতিক হারে মানে আনুপাতিকভাবে নির্বাচন হতে হবে ফার্স্ট পাস দ্য পোস্ট ওই পদ্ধতি নয় পিআর পদ্ধতিতে হতে হবে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন লোয়ার হাউস অফ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আপার হাউস অফ প্রপোশনাল রিপ্রেজেন্টেশন দিস ইজ ভেরি ইন্টারেস্টিং দিস ইজ ইন্টারেস্টিং বিকজ এই দলগুলোর কিন্তু সেই অর্থে আসন জিতে নেওয়ার মতন অবস্থা আমরা দেখতে পাচ্ছি না হ্যাঁ ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলোর কিছুটা উত্থান্ত তো ডেফিনেটলি হয়েছে সতেরো বছরে তাদের তাদের অবস্থা বেশ পরিবর্তনও নিশ্চয়ই হয়েছে আমরা ইসলামী আন্দোলনকে দেখেছি যে দু হাজার ইলেকশন বাদ দিয়ে এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে তারা নির্বিঘ্নে অংশ নিয়েছে কোনোরকম কোনো বাধা বিপত্তির মধ্যে পড়তে হয় নাই নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপ ছিল না তাই না এবং সেই সঙ্গে এখন তাদেরকে তো আর ফেসিবাদের দোষ বলা হয় না না তাদেরকে বলা হয় না লাকিলি 2024 এর ইলেকশনটা তারা করে না বিকজ তাদের একজন প্রার্থী ফিজিক্যালি খুবই খারাপ ভাবে আক্রান্ত হওয়ার পরে 24 এর ইলেকশনটা তারা বর্জন করে তো তার ফেসিবাদের দোষন নয় কিন্তু তারা যেই পার্টিগুলোর সঙ্গে অ্যালায়েন্স করতে চাইছে তারা সমানুপাতিক নির্বাচনের কথা বলছে তারা পিআর পদ্ধতির স্থানীয় সরকার নির্বাচনের কথা আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে সো এই কথাগুলো যখন ভোট রাজনীতির মাঠে আসে অটোমেটিক্যালি বিএনপি অনেক ছাড় দেওয়ার পরেও বিএনপি সকল বিষয়ে তাদের সঙ্গে একমত হয়ে যাবে এটা তো আশা করা যায় এই দাবিগুলো তো তাদের পুরনো এই দাবিগুলো তাদের কতটা পুরনো আপনি আমাকে বলেন এই দাবিগুলোর কথা উঠেছে কিন্তু বিএনপি যেমন দশ বছর প্রধানমন্ত্রীর একটা ছাড় দিয়েছে বিএনপি কিন্তু বিএনপি বলেছে আমরা এনসিসি মানতে কোনোভাবেই রাজি না কি হয় আপনি কিছু ছাড়বেন আরেক পক্ষ কিছু ছাড়বে আরেকটা পক্ষ কিছু অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং সকল সকল রাজনৈতিক রাজনৈতিক দলের দলের বক্তব্য চিন্তা একরকম হবে না এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তার তার স্বার্থ দেখে আসলে কথাগুলো বলবে যেই দলটি দীর্ঘ সময় আগে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল যেই দলটি আজকে নির্বাচন হলে কালকে ক্ষমতায় যাবে সেই দলের সঙ্গে আরেকটি দল যে হয়তো জীবনে কোনো আসনই তেমনভাবে জিততে পারে নাই এবং আগামীতে নির্বাচন হলেও তাদের একটা বা দুটা আসন হয়তো বা তারা পেলেও পেতে পারে সেই দলগুলোর মানে চিন্তা ভাবনা না আমি দলগুলো মানে আলাদা আলাদা ভাবে তো তাদের চিন্তা ভাবনার সঙ্গে বিরপি চিন্তা ভাবনা নাও মিলতে পারে আবার ধরুন যে দলটি দুদিন আগে তৈরি হয়েছে আগে ছিলই না এই দলটির অস্তিত্ব তার তো এখন নিবন্ধন পাওয়া মার্কা পাওয়া প্রতীক পাওয়া নির্বাচন গোছানো আহ নেতাকর্মীদেরকে গোছানো সমর্থকদের কাছ থেকে ভোট নিয়ে ভোটটাকে তার বাক্সে ভরা অর্থাৎ একটা প্রক্রিয়া হ্যাঁ যেটার সঙ্গে তারা পূর্বে পরিচিত নয় সো তাদের চিন্তা বা তাদের ক্যালকুলেশন আরেকটা বড় রাজনৈতিক দলের না মিলবে কিন্তু আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের জন্য কি প্রয়োজন আমরা যদি সেইভাবে চিন্তা করি বাংলাদেশের জন্য ইমিডিয়েটলি একটা নির্বাচনী রোডম্যাপ দরকার আমি শেষ করছি আইএমএফ আমাদের অর্থ উপদেষ্টা বলেই ফেলেছেন আই তার কিস্তি ছাড় করছে ওই শর্তে যে তারা আশা করছে দ্রুতই বাংলাদেশ একটি নির্বাচনের দিকে যাবে লন্ডন বৈঠকের পর কিন্তু আইএমএফের এক কিস্তির ছাড়টা আমরা দেখছি সিপিডির মতো সংস্থা একেবারে অরাজনৈতিক যখন যেই দল ক্ষমতায় আসে সেই দল সিপিডিকে বলে বিরোধী দলের এজেন্ট সো সেই সিপিডি পর্যন্ত বলতে বাধ্য হচ্ছে যে অর্থনৈতিক স্থিতিশীলতা যদি চান বিনিয়োগ যদি চান ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যদি চান আপনাকে ডেফিনেটলি একটা পলিটিক্যাল স্টেবিলিটির দিকে যেতে হবে বাংলাদেশে তো পাঁচই অগস্টের পর থেকে একটা নতুন কালচার তৈরি হয়েছে এই কালচারটি আগে ছিল কিন্তু এত ভয়াবহভাবে ছিল না কালচারটি হচ্ছে মব কালচার আপনার পেশির শক্তি কতটুকু আপনার লোক কতজন আসে আপনি একটা হাঁক দিলে কতজন লোককে আপনি একত্র করতে পারেন সেই রকম হাঁক ডাক দিয়ে আপনি যে কোনো অন্যায্য অন্যায় এবং অবৈধ কাজকে আপনি অবলীলায় করতে পারবেন ধরুন আমি বিজনেস একটা রিপোর্ট দেখছিলাম দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের সেই রিপোর্টে পরিষ্কারভাবে তারা গ্রাফ দিয়ে বুঝাচ্ছে যে জানুয়ারি থেকে জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ অভ্যুত্থানের আগে মবে নিহত হয়েছে বত্রিশ জন আর অগস্ট থেকে ডিসেম্বর দু হয়েছে ছিয়ানব্বই জন আর ডিসেম্বর আর জানুয়ারি থেকে জুন দু হাজার হয়েছে তিরাশি জন গ্রাফটা কত উপরে উঠে যাচ্ছে সো আমরা তো একটা নতুন সংস্কৃতি চালু করেছি এই সংস্কৃতির নাম হচ্ছে আপনার পুলিশ হওয়ার দরকার নাই আপনার প্রশাসনের কেউ হওয়ার দরকার নাই আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন সমন্বয়ক যেটাকে বলা হয় আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন এবং সেই ইন্টারফেয়ারেন্সটা প্রশাসন মাথা পেতে নিতে এবং সেই অনুযায়ী কাজ করতে বাধ্য আমি ডয়েসে ব্যালেতে একজন খুবই খুবই প্রমিনেন্ট সমন্বয়ক বা এখন তো তিনি এনসিপির একজন বড় নেতা তার একটা দীর্ঘ দেড় ঘন্টার ইন্টারভিউ দেখছিলাম সেখানে প্রশ্ন যে রাস্তায় তুলে দেখা ঠিক হয়েছে এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে তো তখন এক পর্যন্ত বলছেন আমি তো দেখি চোর ধরেই চোর হয়ে গেলাম মানে তাহলে তো আর কেউ অন্যায় দায়িত্বটা তার কিনা একজাক্টলি তাই তাহলে আমরা পুলিশ রাখছি কেন প্রশাসন আছে কিন্তু মুশকিল হচ্ছে মবটাকে আমরা এখন এক রকম বৈধতা দিয়ে এটাকে লিগ্যালাইজ করে ফেলেছি লালমনিরহাটে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বাবা এবং ছেলে তাদের দুজনকে ধর্ম অবমাননার একটা জিকির তুলে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে শেখাক তার্য ভয়াবহ বিষয় হচ্ছে সেখানে যিনি ওসি তিনি নাকি পরিস্থিতি শান্ত করার জন্য বলছেন মবকে বা জনতাকে আপনাদের হৃদয়ে রক্তক্ষরণের চেয়ে আমার বেশি হয়েছে বাংলাদেশে বসে এই সাহস তারা কোথাত থেকে পায় তাদের তো फांसीর উপরেও যদি কোনো শাস্তি হয় সেটা হোক can you believe that একটা প্রশাসনের কর্মকর্তা তিনি এই ভাষায় কথা বলছেন যেটা মবকে অটোমেটিক্যালি শুধু প্রশ্রয় দেয় না বরং উৎসাহিত করে মবকে ভয় দেয় সেটা যেটাই হোক বাংলাদেশ এখন এখানে এসে দাঁড়িয়েছে এটা হলো কথা গত এক বছরে মানে এখন তো নয় মাস বা দশ মাস হয়েছে এগারো মাস হতে চললো আর ঠিক আছে এগারো মাস বাংলাদেশে একশোর কাছাকাছি মাজার ভাঙা হয়েছে কোনো টু আওয়াজ কেউ করেছে যারা সাধারণত মাজারপন্থী মুসলমান ওনারা একটু শান্ত হন একটু নম্র হন ওনারা ওনাদের মধ্যে থাকতে পছন্দ করেন ওনারা যেহেতু কাউমি মাদ্রাসার মানে মতো লোক জমায়েত করে একটা খুব ভালো রকম শক্তি প্রদর্শন করতে পারেন না সুতরাং তাদের ব্যাপারে সরকারের খুব মাথা ব্যথা নাই সেটাই তোমরা আমরা দেখছি এই যে শফিকুল আলম সাহেবকে খুলনা প্রেস ক্লাবে আটকে রাখা হলো কেন কারণ কোনো একজন পুলিশ কর্মকর্তা যিনি জুলাই অগস্টে গুলি চালিয়েছেন বা কোনো একটা মানে অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন তাকে ছেড়ে দেওয়া হয়েছে তাকে প্রপারলি বিচারের আওতায় আনা হয়নি সেই গতকাল রাত পর্যন্ত শফিকুল আলম সাহেবকে আটকে রাখা হয়েছিল প্রেস ক্লাবে তো তো সেটাও রাজত্ব ও যে নগর পুরলে তো দেবালয়ে এড়াবে না আপনাকে যে বধিবে সে তো গোকুলে বাড়িছে সো আপনি যদি আপনার ক্ষমতা বা আপনার খুঁটিটাকে পোক্ত করার জন্য অনেক ব্যাপারে চোখ বন্ধ করে রাখেন বা না দেখার ভাব করেন বা মবকে আপনি প্রেশার গ্রুপ বলে তাকে উৎসাহিত করেন তাহলে অটোমেটিক্যালি আজকে হোক কালকে হোক পরশু হোক আপনাকে তো এই অন্যায় এই অরাজকতার শিকার হতেই হবে আরেকটা ছোট্ট কথা দিয়ে শেষ করি খিলগাতে সম্ভবত একটা অস্থায়ী মন্দির মতো ওরা করেছিল পূজা মণ্ডপ সরি মন্দির তো না পূজা মণ্ডপ মব গিয়ে বললো ওটা ভাঙতে হবে পরে সেটা ভাঙা হলো এবং প্রশাসন বলছে এটা তো অস্থায়ী তো অস্থায়ী যদি হয় সেটা আগে আগে কেন আপনারা সরালেন না মপকে গিয়ে কেন সেটা করা হলো অর্থাৎ তাদের প্রতিটা কর্মকাণ্ডই মপকে উৎসাহিত করা প্রশ্রয় দেওয়া মপকে হাতে রাখার মতন কাণ্ড কারখানা এগুলো বাংলাদেশকে একেবারেই অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে এবং আমাদের সতেরো কোটি আঠেরো কোটি মানুষ কিন্তু এটার ফল ভোগ করবে আজকে হোক আর কালকে সময়টা নিঃসন্দেহে চ্যালেঞ্জিং এবং কঠিন একটা সময় এটা আমাদের এখন থেকে বিষয়টি মানে নিজের মধ্যে বোঝা ধারণ করা এবং পরিকল্পনা করার একটি বিষয় আছে আমি ইকোনমিস্টের রিপোর্ট দেখছিলাম সেখানে কিন্তু বলা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয় এবং বিবিসির যেই সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সেখানেও কিন্তু ওনাকে বারংবার বেশ কঠিন প্রশ্নের মধ্যে দিয়ে যেতে হচ্ছে সুতরাং ইন্টারন্যাশনাল মিডিয়ার যে একটা প্রচ্ছন্ন এক ধরনের মানে হি ইজ আওয়ার সান হ্যাঁ এই ধরনের একটা অ্যাটিটিউড ছিল যে হি ইজ আওয়ার সান ওই জায়গাটা থেকে বোধহয় বিবিসি বা এই ধরনের গণমাধ্যমগুলো বেশ অনেকটাই বের হয়েছে বিশেষ করে লাস্টলি ইকোনমিস্টের যে রিপোর্ট এসছে সেটাতে এটা পুরাই খুব স্পষ্ট পশ্চিমা এই চাপে কি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার ব্যাপারে সরকারের অবস্থান বদলাতে পারে দেখুন সরকারের সত্যিকার অর্থে খুঁটির জোটটা কি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এনসিপি বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই কিন্তু সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে কিছুটা অস্বস্তির জায়গা আছে আমি যদি অন্য দলগুলোকে বাদ দিই দ্য লার্জেস্ট পলিটিক্যাল পার্টি অন গ্রাউন্ড বিএনপি এবং বিএনপির সঙ্গে যেই রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদেরও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে এক ধরনের রিজার্ভেশন আছে মানে ওনার কর্মকাণ্ডের কারণেই সাধারণ মানুষ কিন্তু একেবারেই হ্যাপি না আপনি নিশ্চয়ই একদমই আমজনতার সঙ্গে আপনার কথা বলতে হয় চলতে হয় আপনি তাদের সঙ্গে কথা বললেই বুঝবেন বা তারাও অনেক সময় আপনাকে নিজে থেকেই বলে যে আপ কবে নির্বাচন হবে আমরা একটা স্থির অবস্থা দেখতে চাই একটা স্থিতিশীলতা চাই সর্বত্র হ্যাঁ সো এই জায়গা থেকে আপনি দেখুন যেই প্রশ্নটি ইকোনমিস্ট আজকে তুলছে এই প্রশ্নটি কিন্তু শুরুতেই বিএনপি বলেছিল যে কোন দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা এই বিষয়গুলোর সঙ্গে বিএনপি একমত নয় বিএনপি মনে করে যে যেই দলটি বিএনপি বিশেষ করে যেই দলটির হাত দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এসছে ডেফিনেটলি সেই দল মনে করে যে মানুষই প্রত্যাখ্যান করবে